অনেকদিন পর আবারও নিয়ে আসছি তোমার জন্য হরর গেম, তাও আবার এটা হচ্ছে গ্রেনি গেম। তো চলো গ্রেনি গেমটা স্কিপ করা যাক। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছো। এই গেমটা অনেকে জানো, অনেকে থেকে তোমরা দেখছো গেমটা। তো এই গেমটা আমরা স্কিপ করতে যাচ্ছি, তো let's go. গেমটা স্টার্ট হয়ে গেছে। ও এখন আমরা হচ্ছে এখানে কাঠের নিচে লুকিয়ে থাকতে পারবো যখন গ্রেনি আসবে তখন। তো এখন আমরা বাইরে যাচ্ছি, বাইরে যেয়ে দেখি ওই নানি আসতেছে, নানি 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 গ্রেনি আসতেছে। আমরা এখানে তাড়াতাড়ি লুকে যাই, তাড়াতাড়ি লুকে যাই, না হলে ফার্স্টে শুরু মারা খেয়ে যাবো। আমি এখানে লুকে থাকছি, এই তো খুলছে দরজা, আস্তে করে বাইক করে দাঁড়ায় তারা এদিকে এদিকে দেখতেছে। তো আমি এখানে লুকে থাকছি, এই যদি একবার নিচে যাই তারপর আবার স্কিপ করে চলে গেছে। এখন চলো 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 বাহিরে দেখা যাক কই যাচ্ছে। ও নিচে গেছে, নিচে আমরা হচ্ছে দেখি আসে না কই যাই আগে দেখি ভাই। এদিকে দাঁড়ায় থাকছে, এদিকে গেলে আবার পিছন পিছন আসবে, সেজন্য আমরা এখানে দাঁড়ায় থাকছি। ও কি করতে যাচ্ছে, আবার আসতেছে, আবার আসতেছে, লুকে যাও লুকে যাও লুকে যাও লুকে যাও ভাই, লুকে যাই লুকে যাই। আসতেছে আসছে, এই তো চলে আসছে, এখন চলে আসছে ভাই। আমি কিন্তু লুকিয়ে থাকছি, আমাকে তো খুঁজে পাবে না। এই গেড়ি, এই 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 গেড়ি, এই বেটা তোরে ডাকতেছে, ওই বেটা দিকে দেখি আবার চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলো চলো চলো। তো চলো তাড়াতাড়ি করে আমরা নিচে নামে যাচ্ছি। ও কই দেখি, ওই আসতেছে আসতেছে আসতেছে, তো চলো। আমরা পাতে বাজে গেছে, ও পাত বসেছে, আমি জানতাম না সত্যি। ও ভাই খাইছি, নো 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 ভাই, আমাদের শেষ ভাই, পাঁচ একটা দিন শেষ। আমরা এখন দ্বিতীয় দিনে চলে আসছি, 5 দিন ভাই, এটা দৌড়ো ভাই, শুধু শুধু মারা গেছে, তো বাদ দাও। এখন আমরা সেকেন্ড দিন কিন্তু স্কিপ করবো। নিচে গ্রেনি যা থাকছে, তো আমরা এখন কি করা যায়, কি করা যায়, চলো আমরা দিক পাশ দিয়ে আস্তে করে চলে যাই। এ ভাই চলে গিয়ে, আচ্ছা ও চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আমরা এদিকে আস্তে করে যাই যাই চলে যাই চলে যাই। এখানে দরজায় কি কি আছে দেখতে হয় আমার থেকে। ও এখানে একটা ব্যাটারি পেয়ে গেছে আমরা, ব্যাটারি কার ব্যাটারি পেয়ে গেছি। তো ওটা আমরা একটা জায়গায় রাখি, ড্রয় টয় সব কিছু আগে চেক করি, তারপর আমরা এটা হচ্ছে আপাতত এখানে রাখি। গ্রেনি আসার আগে আমাদের সব কিছু চেক করতে হবে। গ্রেনি চলে আসে, ও চলে পেয়ে গেছে আমরা কাটিং প্লাস পাই গেছি অলরেডি। এই প্লাসটা আমরা এদিকে রাখি, দাঁড়াও এদিকে রাখি। আমাদের এখানে শেষ। তো আমরা এদিকে যাওয়া যায় মনে হয়, দেখি তো এদিকে, ও হচ্ছে এদিকে তো যাওয়া যায়। চলো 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 আমরা এদিকে চলে যাই নিচে। এখানে একটা কি জানি দেখতেছি, এটা হচ্ছে আচ্ছা পেন্টিং, এটা ও হচ্ছে তাকে এটা এখানে, তাই এটা পরে করবো কাজ, আমরা নিচে যাই আগে। তো এখানে ড্রয়ারটা সব চেক করে নি। ও এখানে ও আচ্ছা আমরা পাই গেছি স্পার্ক প্লাগ পাইছি, স্পার্ক প্লাগ পাই গেছে। তো এদিকেও যাওয়া যায় নাকি, সেটা আমরা পরে দেখবো। আমরা নিচে যাই আগে, নিচে যাই সব কিছু দেখে চেক করে আসি, তারপরে নিচে এখানে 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 কই যাওয়া যায়, এদিকে চলো নিচে যাই আস্তে আস্তে। এখানে কিচ্ছু নেই আমাদের, এদিকে দরজাটা খোলা যায়, আচ্ছা এখানে দরজা খোলা যায় এখানে। ও গ্র্যানি এখানে মারছে বাইক, রক্ত দেখে কত বড় রক্ত। চলো নিচে যাওয়া যাক, নিচে নামি দেখি কি কি পাওয়া যায়। তো এদিকে কি জানি দেখতেছি, এটা হচ্ছে আমার থেকে কি, এটা কি ভাই, এটা খুলতে হবে আমার থেকে, লাগবে হচ্ছে নো, এটা লাগবে আমার থেকে। আচ্ছা পার্টসটা আমি আনবো। তো চলো উপরে যাই। এদিকে তোর ভাই কি বই লাগাই দিছে দোর তার কেদার, আমি কেউ কই থেকে আসছে। আমাদের ডে 3-তে ভাই তখন ডে 2-র মধ্যে এখানে মারা গেছে। তো আমাদের এটা ডে 3-কে shotgun পাই গেছি, পার্টস shotgun পার্ট পাই গেছি। আমাদের এদিকে যেতে হবে। তো চলো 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 ভাই, shotgun পার্টটা দিয়ে shotgun দিয়ে মারবো আজকে। তোর ভাই আমি আবারও মারা গেছি, ধ্যাৎ ফালতু। তো চলো চলো এদিকে যাওয়া যাক। আমরা আবার নিচে যাই। এখানে ভাই দেখো আবার ফাঁদ বসে লাগছে। তো আমরা এখানে সব কিছু চেক করতে হবে। এটা কি, এখানে কি? আচ্ছা এটা থাক, আমরা এদিকে আরো অনেক কিছু দেখি চেক করে নিই। তখন আমরা যে ব্যাটারিটা পাইছি ব্যাটারিটা এখন গাড়ির মধ্যে লাগাবো। এখন চলো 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 গাড়ির মধ্যে যাওয়া যাক। এখানে আরো কি কি লাগবে সব দেখে আসি। তো আমরা এখন গাড়ির মধ্যে যাই। গাড়ি কোন এদিকে ভাই আমি যাচ্ছি এখানে। তো আমরা গাড়ি চলে আসছি, ব্যাটারিটা লাগাই দিয়ে আসছে। কই লাগাবো যায় ওই ওখানে। ও ঠিক আছে, এখন আমাদের ব্যাটারি লাগাই ফেলছি। আর ইঞ্জিন পার্ট লাগবে আমাদের, আমরা ইঞ্জিন পার্টটা নিয়ে আসি। আমরা এখানে shotgun পার্ট আরেকটা পাই গেছি। চলো চলো তাড়াতাড়ি shotgun দিয়ে আজকে মারবো ভাই। আমরা দুইটা shotgun পার্ট লাগাই দিছি অলরেডি। তো আমাদের লাগবে আরেকটা shotgun, তো তারপর হয়ে যায় আমাদের। ও তো পাই গেছি আরেকটা shotgun পার্ট অলরেডি। আমরা shotgun পার্ট কমপ্লিট ফুল আর একটা shotgun হয়ে গেছে। এখন আমরা এই গানটা নিব, তারপর আমরা গ্র্যানিকে মারবো। shotgun নেওয়া হয়ে গেছে, তো আমরা বুলেট রিলোড করে ফেলছি। এখন ডাকবো হচ্ছে গ্র্যানিকে। তো চলো একটা নেওয়া যাবে না বুলেট, হ্যাঁ তো আমরা একটা দিয়ে মারবো, তারপর আরেকটা নিব। গ্র্যানিকে ডাকবো হচ্ছে আমরা shotgun ফেলে ডাকবো এখানে। ভাই shotgun আগে হাত থেকে ফেলাই, তারপর গ্র্যানিকে ডাকবো। তো আমরা এটা shotgun ফেলে দিই প্রথমে, তারপর ফেলছি। আয় আয় গ্র্যানি, আয় আয় আয়, আরেকবার পেলি, তারপর আয় ভাই গ্র্যানি তুই আয়, তোর জন্য ওয়েট করতেছি আমি, তুই আয়। সাউন্ড শুনে গ্র্যানি চলে আসতেছে অলরেডি। আয় আয় ভাই তুরে মারবো shotgun দিয়ে, পাট্টা হেড শট। ওকে আমরা shotgun মেরে দিছি। আরেকটা নি লোড করে, তারপর চলো আমরা অন্য কিছু খুঁজে নেই। গ্র্যানি আর করবি মাকে, চলো ভাই বাদ দাও, চলো আমরা আমাদের কাজ করি। আমরা এখন গ্র্যানিকে আবার মারবো। তো গ্র্যানি আসবে মনে হয় এখন, দাঁড়াও দিক থেকে কোন দিক থেকে আওয়াজ আসতেছে, গ্র্যানি কোন দিক দিয়ে আসে একবার দেখি। গ্র্যানি কই, ওই গ্র্যানি আয় আয় আয়, গ্র্যানি আসতেছে আসতেছে, আয় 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 তুই আয়, তোর জন্য ওয়েট করতেছি। 1 2 3 পাট্টা হেডশট, আবার আরেকটা দনে ভাই। ওইখানে বুলেট আছে আমার জন্য, তো গানটা এখানে ফেলি, আমরা ইঞ্জিন পার্টটা লাগাই আসি। চলো তো তাড়াতাড়ি ইঞ্জিন পার্টটা এখন লাগাই দিব। তো আমার এখানে ইঞ্জিন পার্টটা অলরেডি লাগানো হয়ে গেছে কমপ্লিট। তো চলো চলো আরো অনেক কিছু লাগবে আমাদের, তো চলো চলো ভাই। আমরা এখন কোন জায়গায় আসছি আমি নিজেও জানি না ভাই। আমি রুম একটা কোথায় পেতে চলে আসছি। ও আমাদের এখানে, আচ্ছা এখানে আমরা ও তখন একটা গিয়ে পাইছিলাম স্পেশাল কি, স্পেশালটা কি লাগানো হয়েছে। চলো এদিকে যাওয়া যাক। এই এই কিরে কিরে ভাই ভাই ভেঙে পড়ে গেছি।
আল্লাহ শেষ ভাই, দত্তার কেতার ভাই, আমি দেখি না এটা, আমি দেখি না কেন?
গ্রেনি আবার আসতেছে, এখন দিব 1 2 3, শেষ ভাই, শেষ শেষ শেষ। আবার এখন আবার তাতে কাজ করতে হয়, তো স্পেশাল কিটা নিয়ে আমাদের ওইটা খুলতে হবে ডোরটা। তো চলো চলো সেখানে আবার যাওয়া যাক। আমরা হচ্ছে কি ডোরটা হচ্ছে এইদিকে এদিকে এদিকে, কোনটা কোন দিকে গেছিলাম যে তখন এই তো দরজা এটা দিয়ে যাই স্পেশাল কিটা দিয়ে খুলবো।
এখন ভাই একটু সাবধান চলতে হবে, তখন ওই দিক দিয়ে ভাই মারা খাইছিলাম, পরে গেছে। এই আমাদের স্পেশাল কি খুলে গেছে, এদিকে একটা সিঁড়ি উপরে উঠে যাবে। তো চলো, এখানে অনেকগুলো মাকড়সা জালি দেখতে যাই, শর্ট গানে দেখতে যাই, শর্ট গানটা আনবো। তো এখানে অনেকগুলো মাকড়সা জালি দেখতে যাই, এখানে কি বলছে আমি বুঝতে না। আচ্ছা এখানে খাবার দিতে হবে, এখানে খাবার লাগবে আমার থেকে, কই থেকে ভাই? এখানে মাকড়সা যায় ভাই, এটা কি মাকড়সা? ও ভাই আবারও শেষ, ওরো ভাই আবারও শেষ, আল্লাহ আমাদের শেষ আজকে গেমটা। সো গাইস আজকে গেমটা এখানে শেষ। আমি তো ভাই গ্র্যানির কাছে ভাই মারা খাইছি ভাই, এটা আমি ফার্স্টে বুঝি নাই সে তো আমি এবার পুরোপুরি বুঝে গেছি। তো এটা পার্ট 2 আনবো, গ্র্যানির উপর অত্যাচার করবো আমরা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, গুড বাই।